নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নে'তা'নি'য়াহু যখন ভাষণ দেওয়ার জন্য দাঁড়ান, তখন একে একে বিভিন্ন দেশের প্রতিনিধিরা হল ছেড়ে বেরিয়ে যেতে থাকেন। প্রশ্ন ওঠে, সে সময় কি করেছিল বাংলাদেশের প্রতিনিধিরা? বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে অনেকে পোস্ট করেন, নেতানিয়াহু ভাষণ দেওয়ার সময় সেখানে বসেছিল বাংলাদেশ দলের প্রতিনিধিরা। বিষয়টি নিয়ে শেষ পর্যন্ত মুখ খোলে প্রধান উপদেষ্টা deputy press secretary Abul Kalam Azad Majumdar. শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি লেখেন, অধিবেশনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ভাষণ দেওয়ার পর বাংলাদেশের প্রতিনিধি দল সেখানে প্রবেশ করে। পোস্টে তিনি লেখেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসরায়েলি প্রধানমন্ত্রীর বক্তব্যের সময় বাংলাদেশ প্রতিনিধি দল উপস্থিত ছিল এমন প্রচারণা পতিত শক্তির অপপ্রচার ছাড়া কিছুই না। আবুল কালাম আজাদ লেখেন, মিথ্যাই এখন তাদের একমাত্র অবলম্বন। তিনি তার পোস্টে উল্লেখ করেন, নিউ ইয়র্কের স্থানীয় সময় শুক্রবার সকালে প্রধান উপদেষ্টার দুটি পূর্বনির্ধারিত কর্মসূচি ছিল। তিনি বলেন, কর্মসূচি শেষে প্রধান উপদেষ্টার নেতৃত্বে বাংলাদেশ প্রতিনিধি দল যখন সাধারণ পরিষদের হলরুমে প্রবেশ করে, তখন বক্তব্য দিচ্ছিলেন সেন্ট ভিনসেন্টের প্রধানমন্ত্রী রালফ গঞ্জালভেস। এর আগে ইসরায়েল, পাকিস্তান ও চীনের প্রধানমন্ত্রীরা তাদের বক্তব্য শেষ করেন।